হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। 25শে জুলাই কেমন যাবে দিনটা আপনাদের সবার নিয়ে, সেইটা নিয়ে চলে এসেছি আপনাদের সবার জন্য। দেবী ফ্যামিলি অল মেম্বার্স, আপনাদের জন্য আজকে নতুন কিছু শুরু হতে পারে, কিন্তু খেয়াল থাকে, খামখেয়ালির মধ্যে দিয়ে এই কাজ একদমই শুরু করবেন না। আপনারা আগে চেষ্টা করবেন সব কিছু ইনফরমেশন, তথ্য কালেক্ট করে নিয়ে তারপর কোনো পা ফেলাতে, কারণ হুটহাট করে পা ফেললে আপনারা বড় বাধায় পড়বেন, বাধার সম্মুখীন হবেন। এখন নারী এই বাধার সবচেয়ে বড় কারণ হবে। আপনাদের মাতৃত্বের যে একটা টার্মস আছে আপনার মায়ের সাথে বা মাতৃকুলের মাতৃত্ব নারীদের সাথে, কিন্তু তেমন আজকে মায়ের সাথে কোনো সমস্যা হতে পারে, মায়ের শরীর খারাপ হতে পারে, তো সেদিকে ধ্যান দেওয়ার প্রয়োজন আছে। আপনারা যা গাইডেন্স পাবেন অবশ্যই সেটা মাথায় রাখবেন। কারোর কারোর অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার জন্য কোনো ভালো সম্বন্ধ আসতে পারে, কোনো ভালো প্রস্তাব আসতে পারে। কেউ কেউ নতুন করে দীক্ষা নিতে পারেন আজকের দিনে। স্টুডেন্টদের জন্য বলবো, আপনাদের দরকার খুব বেশি করে ইনফরমেশন কালেক্ট করে নিয়ে তবে কোনো এক্সামে বসা বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসা। কথাবার্তা যখন বলবেন খুব ক্লিয়ারভাবে বলবেন, তাতে আপনাদের সুবিধা হবে। এই টাইমে যারা হেলথ নিয়ে ভুগছেন তাদের হেলথ একটুখানি প্রবলেম দেবে, বাট সিচুয়েশান ইমপ্রুভ হবে। ওকে, তাই এই দিনটা মিশ্রিত ফল দেবে। কাজ বিগড়াতেও পারে, আবার কাজ হতেও পারে। যদি কাজ বিগড়ে যায়, দেবদর্শন করা, তীর্থস্থান করা আপনাদের জন্য খুবই।